Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর একটা ভিডিও শুরু করতেছি। ভিডিও একদম করাই হয় না ইদানিং, আর মন টনও ভালো ছিল না, ভালো ছিল না এই তো মানে বিভিন্ন কারণে আর কি। ওই আমাদের ফ্যামিলির মধ্যে একজন মারা গেছে, মুরব্বী মানুষ। ওই খবরটা শুনে কয়েকদিন খুব খারাপ লাগছে, মানে ওই মন মানসিকতা নাই যে ভিডিও করি। মানুষ আসলে কোনো কিছুই আসলে মানে স্থায়ী না, কখন কে চলে যাবে কে থাকবে কিছুই আসলে গ্যারান্টি নেই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই আসলে। যাই হোক, তারপরও মানুষ আমরা কত কি করি এই দুনিয়াটার জন্য, বেঁচে থাকার জন্য, কত স্বপ্ন কত কিছু। আর যখন এরকম মৃত্যু দেখি চোখের সামনে, তখন কোনো কিছুই ভাল লাগে না, মনে হয় যে কি হবে এত কিছু দিয়ে। তারপরেও তো বাঁচার জন্য করতে হয়, মানে বেঁচে থাকার জন্য, সবকিছুর জন্য, মানে জীবনে টিকে থাকার জন্য পরিশ্রম করতে হয়, ইনকাম করতে হয়। যাই হোক, আজকে সকাল সকাল যাচ্ছি। ওদের বাবা বলতেছে আজকে কাচ্চি রান্না করবে। ওই যে অনেকদিন খাসি মাখানো ছিল, আম্মা থাকতে ওটা দিয়ে নেহারি খেতে চাইছিলাম। তা আম্মা আর কি পরে বলছিল যে এত গরমের মধ্যে নেহারি খাবে না, পরে ওইটা আবার উঠায় রাখছিলাম মাংসটা, ওইটা দিয়ে আজকে বাবা রান্না করবে আর কি। এই জন্য আমি যাচ্ছি, কারণ আমি তো কাচ্চি রান্না করতে পারি না, শীত করে, এই জন্য ভাবলাম যে আমি যাই। আজকের ওয়েদারটা সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা। আমরা এসি কেনার পর থেকেই মনে হয় 2-3 দিন ছিল অনেক গরম, তারপরে ওয়েদার নর্মাল হয়েছে। তো এসি দেখা যায় রাত্রে ঘুমানোর সময় শুধু 3-4 ঘন্টা একটু ছাড়া থাকে, তারপরে আবার ফজরের সময় আবার বন্ধ করে দিই, ওই সারা রাত ছাড়া রাখি না। আর আমার ওয়াসির বাবার কারোরই না এসি সহ্য হয় না, এই যে গলা টলা কেমন বসে যায়। তারপরে ওয়াসির বাবারও নাকি মুখে কফ জমে গেছে। আমরা আসলে এসিতে থেকে ওইরকম অভ্যস্ত না, অভ্যস্ত না মানে সহ্য হয় না আর কি, অভ্যস্ত না। যেমন আমাদের শপেই তো এসি আছে, শপের এসিটা হচ্ছে তেমন রিয়েক্ট করে না, কারণ হচ্ছে ওই যে দরজাটা খোলা থাকে তো সারাক্ষণ তো ফ্রেশ এয়ার আসে, মানে আমার কাছে ফ্রেশ এয়ারটাই ভাল লাগে বেশি।
যাই হোক, তারপরে তো অতিরিক্ত গরম পড়াতে আর কি কিনছিলাম। এটা কাজে লাগবে অবশ্য আমাদের উইন্টারে। উইন্টারে প্রচুর ঠান্ডা পড়ে, তখন ওই যে হিটার থাকবে এসিতে, তখন আর কি একটু ভাল লাগবে। এখানে একটা জিনিস দেখাই, দেখেন চাইনিজ দোকানেরা বেগুন লাগাইছে, এত বেগুন ধরছে যে লম্বা লম্বা বেগুন, এরকম প্রচুর বেগুন হয়েছে। এই যেগুলো সব বেগুন, কিন্তু খায় না কেন বুঝি না, সবগুলো নষ্ট হয়ে যেতেছে। এই যে এখানে দেখাই, এই যে অনেক বেগুন, দেখতে ভালোই লাগে, দূর থেকেও দেখতে ভালো লাগে অনেকগুলা, কিন্তু মনে হয় তেমন খায় না, শুধু সুন্দরের জন্য লাগাইছে যে এই দোকানের এরা চাইনিজ সব। ওয়েদারটা এই টাইমে ভালোই লাগে, একটু পর আবার গরম পড়ে। এই যে এখানে আবার কিসের জানি লাউ গাছের মতো দেখা যায়। এই রেস্টুরেন্টের ভিতর দিয়ে যাই, এখন ওপেন, ওপেন মানে এখন শুধু কাটাকুটি করে, আর বিকেলবেলা এসে ওরা সার্ভ করা শুরু করবে। চলে আসছি। এই দোকানে না এরকম একটা বেড়া দিচ্ছে দুই দোকানের মাঝখানে, আমার কাছে ভালোই লাগতেছে। এই যে আমাদেরটা এইভাবে ব্লক করে রাখছে একদম। এই এজেন্সিটা এমন ভাবে সাইন রাখে, মানে আমাদের জিনিস দেখাই যায় না, একজন শুধু আরেকজনের পিছনে লেগে থাকে।
কি হয়েছে?
না আমি কই যে দেখো না সাইনগুলা এমন ভাবে দিচ্ছে, মানে ঘেরাও।
হ্যাঁ শোনো, আমি এগুলো মোটামুটি তুমি এডিট করে ফেলেছো। হ্যাঁ
ওরা নামাইছো নিচে?
হ্যাঁ, আমি সব করে দিয়েছি এগুলা। সেটা এটা আমি করে ফেলছি, এটা করে ফেলছি, এটা করে ফেলছি, এটা করে ফেলছি।
হুম হুম,
শুধু এই চাপের তুমি করবা, এগুলো সব হাইট ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন ওইটাও ঠিক আছে না?
এগুলো হ্যাঁ, একটা রেখে দিয়েছি, ভিতরগুলো একটু পরিষ্কার করে নিয়ে আসতে তুমি পরে করে নিতে।
হুম হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি করে নেবো না, অসুবিধা নেই, তুমি যাও তুমি যাও।
আমার টাইম নেই, আমার অনেক কাজ।
আজকে ওয়াসির বাবার স্পেশাল লাঞ্চ, এত মজার মানে খাবার দেখে তো মনে হচ্ছে একদম লোল পড়তেছে। এই যে কাচ্চি, চেহারাটাই একদম পুরা মনে হচ্ছে বিয়ে বাড়ির কাচ্চির মতো হয়েছে। আর এটা হচ্ছে জালি কাবাব বানাইছে, সে নাকি জীবনের প্রথম জালি কাবাব বানাইলো। আর এই যে তার স্পেশাল বুরহানি, বুরহানিটা তো খুবই মজা হয়, অনেক সুন্দর হয়েছে। আমি এতক্ষণ আজকে প্রচুর কাজ করছি, এই যে এ পাশের ম্যাগনেট সব গুছাইছি, এগুলো সব বের করছি, তারপরে এই যে এগুলো
Thank you.
এগুলো দেখছো সব গুছাইছি, দেখো এগুলো সব খালি করছি।
মাশাআল্লাহ খুব সুন্দর দেখলাম, বাইরে গুছাইছো, বাইরে গুছাইছো না?
বাইরে গুছাইছি।
দেখলাম মাশাআল্লাহ।
দুইজন দুইখানে কাজ করছি, আমি দোকানে আর উনি বাসায়। তুমি তো পুরো একদম বাংলাদেশের প্রফেশনাল শেফ হয়ে গেছো।
ইনশাআল্লাহ দোয়া করো শুধু উইন্টারে যাতে ইয়া হইতে পারি, কিং অফ the chef হইতে পারি।
আমাদের একটা খাবারের বিজনেসের প্ল্যান আছে, মানে হোম ডেলিভারি উইন্টার টাইমে। দেখা যাক আল্লাহ কতটুকু আশা পূরণ করে। এখানে
আর খাসি মাংসের তো মাংস ইয়া কম, হাড্ডি বেশি, মানে মাংস কম।
হাড্ডি বেশি, ওইটা তো ইয়া ছিল, ওই যে নেহারির মাংস, নেহারির মাংসটা দিয়ে আর কি এরকম কাচ্চি রান্না করা হয়েছে।
না হ্যাঁ,
এখন আমরা খেয়ে ফেলবো। যখন খাইতে বসি তখনই গেস্ট আসা শুরু হয়। এই যে শুরু হয়ে গেছে।
হ্যালো,
এমনি এতক্ষণ ফ্রি ছিলাম, তারপরে গেস্ট আসে না। আমি যদি অনেক কাজ করছি, মাত্র শেষ করলাম। এখন মানে এত ক্ষুধা লাগছে, আবার পেটও পুরা খালি, ভালোই খাইতে পারবো ইনশাল্লাহ। এই তো তাহলে আমরা খাওয়া শেষ করি। আমি একটু টেস্ট করে বলি সবাইকে কেমন। খুব মজা হয়েছে বুঝছো, একটু টেস্ট করলাম, খাচ্ছি।
কি পেটে ধরো, পেটে ধরো, পেটে ধরো, কি লিখে আছো? যা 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 যা।
এই যে আমি ওয়াসির বাবার প্লেট রেডি করলাম। বিশাল বড় এক রান দিছি তোমারে, নাও।
তোমারটা সব দোনোটাই একই রকম।
না দুইটাই তো রান আছে। আর বুড়হান এটাই যে এখন ঢালছি।
চুমুক দাও তো, চুমুক দাও, কীরকম হয়েছে? বিসমিল্লাহ।
তোমার বুড়হান স্পেশাল, খুবই মজা মাশাআল্লাহ, পুরা বিয়া ফিল।
বিহার বেরোনো ধরেছি
এখন গেস্ট আছে বাইরে,
না, আয় আয়, অসুবিধা নেই, আমরা খাই।
এখন আমরা খেয়ে ফেলবো। আমারও বিশাল বড় একটা রান, এই যে রানটা দেখাই কত বড়, পুরা বক্সটা ভরে গেছে।
তোমার প্লেট এটা?
হ্যাঁ তুমি একটু বারো তো আমি দেখাই।
বিসমিল্লাহ।
এই যে
আলু
আলুটা হচ্ছে কাচ্চির স্পেশাল।
আমার কাছে এক আলুটা মেন ইয়া লাগে।
হুম হুম এত তো খাওয়া যাবো না,
দাঁড়াও, মিক্স মানে কাচ্চিটা মেন এসে মানে মিক্সিং করাটা সবচেয়ে বড় জিনিস, কারণ কাচ্চি তো পরে মিক্সড করতে হয় লাস্টে, রান্না হয়ে গেলে মিক্স করতে হয়, নাহলে কিন্তু কাচ্চি ইয়া থাকে না।
এটা মিক্স করতেছে। হুম হুম আর এটা কি চিকেন দিয়ে বানাইছো কাবাব না বিফ?
চিকেন, চিকেন চালি কেবাব
জালি কাবাব তো মানে বিফ দিয়ে বানাইতে হয় না?
বিফ দেওয়া না, কিন্তু আমি চিকেন দেওয়া টেস্ট করলাম কীরকম হয়, কারণ আমার উইন্টার টাইমের ইয়ে হইতেছে বিফ জালি কাবাব, চিকেন জালি কাবাব, এগুলো তো ইয়ে করতে হবে।
আচ্ছা চিকেন তো ভালো।
ধরো তুমি লও কটুক নিবা, ঠিক আছে নাও, তোমার আমি কাবাব দিয়ে দিই, কেন
আচ্ছা আমি নিতেছি, তুমি যাও, তুমি যাও। কাবাব একটা দাও এখন। একটা পরে নিলে নিব না।
করে নিলে নিবা।
ভালো খিদা লাগছে তো, খাইতে পারবো।
এখন যে আইবে হ্যাঁ মনে করবে মুরাইতাম,
আমরা খাইতে বললে তো আসে।
গেস্ট গেস্ট আসলে গেস্টে মুরা মন্দির এখন বেটা যা।
এখন আমরা গেস্টও চাই না, খাবারের সময় মনে হয় যে ফ্রি ভাবে খাই।
আমরা গেস্ট চাই, খাবারের সময় আমরা গেস্ট দরকার নেই আমাদের।
এই যে আমার প্লেট রেডি, এখন খাওয়া শুরু করবো।
চলো চলো,
আমরা বিকেলবেলা ওয়াসি ওয়াসি এই কি বলে শোনো, ওয়াসি তার হুজুরের মেসেজ দেয়,
এদিকে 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 এদিকে। এই হুজুর এটা কি লেখছে? তাই আপনি কি ইংলিশ বলেন হুজুর? কি বলেন না, কি লেখছে? সাবধানে যা, আস্তে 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 আস্তে, আয়াতুল কুরসি পড়।
সে চিপস খাইতে টাকা নিয়ে গেছে আমার কাছে। আর ওয়াসির বাবা আমার জন্য খুব মজার একটা কফি বানাইলো, কফিটা খুব মজা লাগতেছে।
কি রেস্ট দিয়া গেল? রেস্টটা
না 2 ইউরো নিছিল আমার কাছ থেকে, কি যেন কি দিল তাহলে তো বুঝলাম না।
কি দিয়া গেল ছিল
ওয়াসি তার হুজুরে বাংলিশ ভাষায় মেসেজ দেয়, তো আমরা পয়রা দুজন মিলে হাসতেছিলাম।
সেটা?
আমারও দে দুপুরবেলা, প্রত্যেকদিন দুপুরবেলা হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ দেয়, বুঝছো?
না, বাংলা ভাষা কিন্তু ইংলিশই লেখে, কিন্তু সুন্দরই তো, খারাপ না।
হুম হুম হ্যাঁ, মানে হুজুরও নাকি মজা পায়। ওয়াসির বাবা যে বলছে যে হুজুরের কিছু মনে করেন না, হুজুর কয় না আমার তো ভালোই লাগে। আল্লাহ,
আর হ্যাঁ, নিজে নিজে হুজুরও কয়, হুজুর আজকে রাত্রে আর পড়তে হবে না।
রাত্রে পড়তে হবে না হুজুর বলার আগেই।
না,
আমরা আমাদের কুরবানি ঈদের ভিডিও দেখতেছিলাম বসে বসে, আর আমি কফি খাইতেছি। বিকাল হয়ে গেছে, এই যে এখন অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আগের চাইতে দিন ছোট হয়ে গেছে। ওয়াসি আজকে খালি বলতেছে বার্গার খাবে, ওই সাইডে পরে আব্বা।
এই পড়তে সব বইসে দিয়ে সামনে দিয়ে
এখন তো ওয়াসির বাবা যায়, এখানে আমাদের একটা শপ আছে বার্গার বক্স।
প্লেট দিবে একটা।
হ্যাঁ প্লেট নাও, জি আব্বু প্লেট দাও, প্লেট দাও, একটা প্লেট দাও, করে যাবো।
তুমি তো হাত ধুলো না, হাত ধুচ্ছ? আমি বললাম যে একটা হাত ধুয়ে নাও, হাত না দেখি
তার মা হুশ নাই, মাঝে মাঝে ক্ষুধায় হুশ থাকে না, না? আর এখানে হলো চিপস, চিপস কই?
প্লেট নাও। দেখে
চিপসের উপর বসে পড়ছো? চিপসগুলো তো ভালোই আছে একদম। আর আমার জন্য ওয়াসির বাবা একটা ললি আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিমটা আমার কাছে ভালো লাগে। বৈশা চায়নার একটা ভিডিও দেখতেছিলাম।
আমরা ওটা খাওয়া উচিত না আমাদের?
কোনটা? বাসায় চলে আসলাম, বাজে হচ্ছে আল্লাহ আমাদের ঘরে এটা দেখে কমে গেছে টাইম, 1 ঘন্টা বাজে 12টা, আসলে 11টা এখানে দেখাইতেছে। ওয়াসির বাবা গেছিল একটু মার্কেটে, সুপার মার্কেটে একটু টমেটো আলু টালু এগুলো নিয়ে আসছে। এগুলো কি আব্বা? তুমি আপেল খাও না কেন? আপেল আনলে ওয়াসি? হ্যাঁ, এটা আজকেও আপেল আনছে। আপেলটা ভালোই আছে, গ্রিন আপেলগুলো মজা আছে। আপেল খাইও আব্বা। এখন এই জানালা টানালা খুলে দিব। শোয়ার সময় এসি ছাড়ি আর কি, এমনি নর্মালি ফ্রেশ হওয়াটাই ভালো লাগে। আর এখন এত গরমও নেই। আজকে ওয়াসির বাবা বলছিল যে চলো একটু গাড়ি দিয়ে লং ড্রাইভে যাই, কারণ গাড়িটাও স্টার্ট দেওয়া উচিত। কিন্তু আজকে শপে এত কাজ করছি, আমি মাত্র আসলাম 12টা বাজে, সেই সকালে গেছিলাম। আজকে অনেকগুলা স্ট্যান্ড গুছাইছি। আব্বু তোমার লেখাগুলো শেষ করে ফেলো। ওয়াসি আজকে বার্গার খাইছে খুব মজা করে।
এখন এই তো একটু গুছগাছ করবো, গোসল করবো। আমি নামাজ পড়ে ফেলছি আসার, তাহলে ভিডিওটি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।